নির্বাচনের আর একদিন বাকি, রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর নির্বাচনকে সামনে রেখে এবার কাঁদলেন জিয়া পরিবারের ছোট ছেলে, বেগম Khaleda Zia র ছোট ছেলে জনাব Tarique Rahman সাহেবের ছোট ভাইয়ের স্ত্রী shormila Rahman. তো নির্বাচনকে সামনে রেখে তিনি কেন কাঁদলেন, এটি আমার মনে হয় যে কোনো মানুষ যদি জানেন, আপনার ভেতরে যদি বিবেক, অনুভূতি কিংবা বোঝার মতন ক্ষমতা থাকে, তাহলে আপনিও ব্যথিত হবেন। আমরা জানি জিয়া পরিবার এই দেশের জন্য, এই রাষ্ট্রের জন্য, দেশ এবং দেশের মানুষের জন্য কি করেনি। উনিশশো একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, যিনি এই দেশের জন্য নিজের আত্মত্যাগ দিয়েছিল, প্রাণ হারিয়েছিল, আরাফাত রহমান কোকো এবং জনাব Tarique Rahman কিছু বোঝা ওঠার আগেই তারা তাদের বাবাকে হারিয়েছিল। বেগম Khaleda Zia উনিশশো একাশি সালে তিনি কখনোই কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না, কিংবা মাঠ পর্যায়ে তার রাজনীতির সক্রিয়তা ছিল না। কিন্তু যখন উনিশশো একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে হারিয়ে দিশেহারা জিয়া পরিবার, দিশেহারা জাতীয় জাতীয়তাবাদী BNP, দিশেহারা দেশের কোটি কোটি মানুষ, ঠিক সেই জায়গা থেকে এসে উনিশশো একাশি সালে BNP র অভিভাবক হিসাবে দায়িত্ব গ্রহণ করলেন গৃহিণী থেকে বেগম Khaleda Zia. জীবন সংগ্রাম, আন্দোলন, জেল জুলুম সবকিছু পেরিয়ে যখন বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী হলেন, ওয়ান ইলেভেন আবারও জিয়া পরিবারকে গ্রাস করে। জিয়া পরিবারের উপর অবিচার, অন্যায় কোনোভাবেই যেন থামেনি, যার ফলশ্রুতিতে উনিশশো একাশি সালে জিয়া রহমানের হত্যা, ওয়ান ইলেভেনে বেগম Khaleda Zia সহ দুই পুত্রকে গ্রেফতার, নির্যাতন, অবিচার, এমন কিছু নেই যেটি হয়নি। যদিও ওয়ান ইলেভেনের আগে মা বেগম Khaleda Zia র নির্বাচনী প্রচারণা, বিভিন্ন কার্যক্রমের দায়িত্ব, মায়ের দায়িত্বগুলো অনেকটাই পালন শুরু করেছিলেন BNP র বর্তমান চেয়ারম্যান জনাব Tarique Rahman সাহেব এবং ছোট ভাই বলবো না, আরাফাত রহমান কুকুকে, তিনি ছিলেন জনাব Tarique Rahman সাহেবের বন্ধুর মতন। টেকনাফ থেকে তেঁতুলিয়া ছুটে বেরিয়েছেন ছোট ভাইকে নিয়ে জনাব Tarique Rahman সাহেব। তখনও কিন্তু এই আরাফাত রহমান কুকু তিনি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না, কোনো অন্যায়ের সাথে যুক্ত ছিলেন না, কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন না। তারপরও রেহাই পায়নি আরাফাত রহমান কোকো। উনিশশো একাশি সালে যখন জিয়া রহমানকে হত্যা করা হয়, তখন আরাফাত রহমান কোকো এবং জনাব Tarique Rahman ছিল অনেকটাই অবুঝ, বুঝতেন না রাজনীতি, বুঝতেন না কিভাবে বাবাকে হারিয়ে এই দেশের মানুষকে সান্ত্বনা দিতে হবে। কখনো বাবা কখনো মায়ের দায়িত্ব পালন করেছেন বেগম Khaleda Zia. আজ কেন কাঁদলেন? আর মাত্র একদিন বাকি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের। কেন কাঁদলেন জিয়া পরিবারের ছোট পুত্র বধূ? এটি নিয়ে অনেকের মনের মধ্যেই প্রশ্ন জাগতে পারে, কেন কেঁদেছে জানেন? তিনি হয়তোবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শ্বশুরকে পায়নি, কিন্তু পেয়েছিলেন শাশুড়ি, যিনি মায়ের মতন আদর স্নেহ করে দুই হাজার পনেরো সালে যখন shormila Rahman তার স্বামীকে হারিয়েছেন, যখন তার দুই কন্যা অবুঝ শিশু ছিল, ঠিক সেই এগারোটি বছর স্বামীকে হারানোর বেদনা বলেছিলেন শাশুড়ি বেগম Khaleda Zia র জন্য। বড় ভাইয়ের দায়িত্ব পালন করেছেন জনাব Tarique Rahman. আজ যদি আরাফাত রহমান কুকু বেঁচে থাকতেন, তাহলে যেই সময়টিতে এসে সর্বশেষ জনাব Tarique Rahman সাহেব তার মাকে হারিয়েছেন, সেই সময়টিতে হয়তোবা Tarique রহমানের সঙ্গেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেন, সাহস যোগাতেন, মনোবল যোগাতেন আরাফাত রহমান কোকো। কিন্তু নিঃস্ব, নিঃসঙ্গ, একাকিত্ব কিংবা নিজের সহকর্মীকে নিয়ে নিজের ছোট ভাইয়ের স্ত্রীর সাহস, অনুপ্রেরণা, ভালোবাসা নিয়ে Tarique Rahman গত পঁচিশে ডিসেম্বর থেকে মাকে হারানো, টেকনাফ থেকে তেঁতুলিয়া ছুটে বেড়ানো, নির্বাচনী প্রচারণা কার্যক্রম সর্বক্ষেত্রেই shormila Rahman বড় ভাই জনাব Tarique Rahman কে সাহস জুগিয়েছেন, দায়িত্ব পালন করেছেন স্বামী আরাফাত রহমান কোকুর। তারপরেও কি সেই শূন্যতা পূরণ হয়? কখনো পূরণ হয় না। গত পঁচিশে ডিসেম্বর Tarique Rahman বাংলাদেশে ফিরে এসেছিলেন বুক ভরা আনন্দ নিয়ে। হয়তোবা মায়ের বুকে ফিরে এসেছেন, হয়তোবা সন্তানকে কাছে পেয়ে মা আবারও সুস্থ হয়ে ঘরে ফিরে আসবেন। কিন্তু সেই ঘরে ফিরে আসা আর হয়নি মা বেগম Khaleda Zia র। আজ shormila Rahman এই জন্য কেঁদেছেন, এই দেশের মানুষ কি জিয়া পরিবারের অবদানের কথা ভুলে যাবে? আজ কি জিয়া পরিবারের চোখের পানি কেউ মুছে দেওয়ার থাকবে না? যে Tarique Rahman আঠারোটি বছর পর নির্বাসনে থেকে দেশে এসেছেন দেশ ও জনগণের সেবা করতে, যে জিয়া জিয়া পরিবার চায় এদেশে শান্তি বিরাজ করুক, সন্ত্রাস চাঁদামুক্ত হোক, ঘুরে ধারা ঘুরে দাঁড়াক বাংলাদেশ, সেই সময়টিতে বড় চ্যালেঞ্জের সঙ্গে জিয়া পরিবারের প্রত্যেকটি সদস্য এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সাধারণ মানুষের কাতারে গিয়েছেন। নতুন করে স্বপ্ন দেখছেন বাংলাদেশকে ঘুরে দাঁড় করানোর। shormila Rahman তিনি হয়তো অনুভব করছেন, অনুধাবন করছেন, আজ যদি তার শাশুড়ি বেগম Khaleda Zia বেঁচে থাকতেন, হয়তোবা দেশের মানুষের কাছে তিনি যে দাবিটি রাখতেন, দেশের মানুষ সেই দাবিটি পূরণ করতেন। shormila Rahman কে আমরা বিগত এগারো বছর কিংবা পূর্ববর্তী সময় কখনো রাজনীতির সঙ্গে যুক্ত থাকতে দেখিনি। তিনি কখনো হয়তোবা ভাবেনি তিনি রাজনীতির মাঠে আসবেন, জনগণের কাছে ভোট চাইতে হবে, জনগণের কাছে বড় ভাইয়ের জন্য ভোট প্রার্থনা করতে হবে। কিন্তু নিরুপায় আজ জিয়া পরিবারের প্রত্যেকটি সদস্য নিশ্চয়ই স্বামীহারা সেই shormila Rahman কে নিরাশ করবে না দেশের জনগণ। shormila Rahman কে নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন, তিনি যখন ভোট প্রার্থনায় মাঠে নেমেছেন, নির্বাচনী প্রচারণায় নেমেছেন, কতটা কষ্ট নিয়ে, কতটা দুঃখ নিয়ে তিনি সকলের কাছে ভোট প্রার্থনা করেছেন। আজ হয়তোবা জিয়া পরিবার ভালো থাকলে shormila Rahman ভালো থাকবে। আজ যদি জিয়া পরিবার আগামী রাজনীতির নেতৃত্বে সফলতা কামনা করতে পারে, এ দেশ ভালো থাকবে। তাই তো জনাব Tarique Rahman এর মুখের স্লোগান, সবার আগে বাংলাদেশ।
তো আমি আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে অবশ্যই দেশবাসীর কাছে ধানের শীষের ভোট প্রার্থনা করছি এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি জনাব Tarique Rahman সাহেব যদি ক্ষমতায় আসেন, তিনি যদি প্রধানমন্ত্রী হতে পারেন, অবশ্যই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ কিংবা বেগম জিয়ার আদর্শ নিয়ে তিনি এই দেশ পরিচালনা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।